হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকালবেলা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর তোমাদের দাদারা এখানে বসে বসে মুড়ি খাচ্ছে, আর কারেন্ট নেই তার জন্যে তাড়াতাড়ি উঠে পড়েছে। এই যে চলো বিছানাটা গুছিয়ে নিই। এই যে বিছানা গোছানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে, মানে যাবে। আর আমি এদিকে মুড়িটা বেড়ে নিয়েছি, আমি এবার খাবো। তো এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে কাজে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো ঘুম থেকে উঠেই মুখটাকে ধুয়ে ইষ্টভৃতিটা ভোরবেলা করেছিলাম। আর তোমাদের দাদাভাই আমার থেকে আগে উঠেছে, উঠে মাংস মাংস কিনে নিয়ে আসলো। যেহেতু আজকে রবিবার, তো মাংস ছাড়া কিছু খাবে না, তো উঠেই মাংসটা কিনে নিয়ে এসেছে। মুখ ফুক ধুয়ে বাথরুমে গেলে দেরি হয় জানোই। তো তারপরে বাজার করে নিয়ে এসে মাংস টাংস কিনে নিয়ে এসে তারপরে আমি মুড়ি খেতে বসছি। আমি বলছি ভাতটা খেয়ে নাও। তো কালকে রাত্রে অল্প ভাত ছিল, তো সেই ভাতটা বললাম খেয়ে নিতে। তো বললো চপ কিনে আনিনি। আমি তাহলে যাও চপ কিনে আনো। তো তারপর চপ কিনে নিয়ে এসেছে, একটা চপ কিনে নিয়ে এসেছে, আলু সেদ্ধ ছিল। তো চপ দিয়ে ভাত দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খেলো। আর আমি এদিকে ওর খাওয়া যাওয়ার পরে তাহলে ওই থালাতেই আমি, ও কাজে যাবে, আমি বলছি তাহলে আমার মুড়িটাও বেড়ে দাও। তোমাদের দাদাভাই বলছে খেয়ে দিয়ে আগে স্নানটা করে আসো, জল চলে যাবে এক্ষুনি। আমি বলছি এই তো উঠলাম, ঠান্ডা লেগে যাবে, আমি এখন স্নান করবো না। তারপরে বলার পরে তো ও উঠে পড়েছে, মুখ ফুক ধুচ্ছে, রেডি হচ্ছে, এদিকে কাজে যাবে বলে, মানে কাজ চলে গেছে। তারপর আমি এইদিকে খেতে বসে পড়েছি। তো চলো, কারেন্ট নেই, কী করব, সকাল থেকেই আজকে কারেন্ট নেই। তো চলো যাই হোক, কারেন্ট নেই বলে তো কাজ বাজ আর ফেলে রাখতে পারবো না। তো যাই হোক চলো, আজকে আবার রবিবার, কালকে যেহেতু কাজগুলো সব করে রেখেছিলাম, শ্যাম্পু করে রেখেছিলাম, বাথরুম পরিষ্কার করে রেখেছিলাম, তার জন্য আজকে আর কিছু করতে হবে না। তো যাই হোক চলো, একটু ঝাপসা মতো লাগছে, কেউ কিছু মনে করো না। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। চলো এবার অনেক কাজ বাকি, চলো এবার ঘরটা ঝাড়ু মেরে নিই। বিছানাটা কিছু ঝাড়ু মারা ছিল না, ঘরটা ঝাড়ু মেরে এবার বাইরেটা ঝাড়ু মারছি। এই যে চলো বাইরেটা ঝটাপট করে ঝাড়ু মেরে তারপর স্নানে চলে যাব। কখন জল শেষ হয়ে যাবে বলা যাবে না, আবার জল চলে গেলে কারেন্ট নেই, জলও চালাতে পারবে না। তো যাই হোক চলো এদিকে ঝটাপট করে ঝাড়ুটা মেরে স্নানটা করে আসি। চলো এদিকে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, তা বাসনগুলো ধুয়ে নিই। আর মাংসই এনেছে, দেখি মাংসটা ধুয়ে রাখি, বাসন টাসন ধুয়ে রাখি, খাবার বাসনগুলো, তারপর স্নানে যাবো। এই যে মাংস আর বাসন ধোয়া কমপ্লিট করে তবে স্নানে যাব।
এই দেখো আমার ফোনে চার্জ নেই বলে আর তার জন্য আর স্নান টান কিছু দেখানো হয়নি। তারপরে এসে স্নান করে এসে রান্না চাপিয়ে দিয়েছি। আর এই যখন রান্নাবান্না হচ্ছে আর কারেন্টও তারপর চলে এসেছে।
বললাম পড়ে যাবে।
তারপর সব রান্নাবান্না কমপ্লিট করে এই যে তোমাদের দাদাভাই ফাইনালি এসেছে 3টের সময়। তারপরে এসে এই যে মাংস দিয়ে মাংস কষা করেছিলাম, আর স্যালাডে ছিল পেঁয়াজ, লেবু, আর চাটনি করেছিলাম, পাঁপড় করেছিলাম, আলু ভাজা করেছিলাম। আর মাংস কষাটা ছিল, ও খায়নি, তার জন্য রেখে দিয়েছি।
পাঁপড় খাবে। সিধে করলে না কড়া দিয়ে ফোটালে মশাগুলো?
কি
চলো ভাত টাত বেড়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
ইয়েতে
আর গলাটা কী হলো কে জানে, ভয়েসটা একটু তো প্রবলেম হচ্ছে।
মুখটা আমার ব্যথা হয়ে গেছে। আমি এটা পেয়েছি।
করেছি।
তো চলো কার কি বাড়িতে দুপুরে রান্না হয়েছে অবশ্যই জানিও সানডের বাজারে। আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু 3টে বাজে, তোমরা সব ঘুম থেকে উঠেও পড়েছো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে না। আর এইটা হচ্ছে বাঁশকাঠি চাল, বাঁশকাঠি দেশ থেকে এনেছিলাম, বেশ এই বাঁশকাঠি চালের ভাত করেছি। আর এইদিকে তরকারি। মা আজকে একটু তাড়াতাড়ি করে স্নান টান করা হয়ে গেছে বলে না আজকে একটু চাটনি টাটনি করতে পেরেছি। প্রথমেই পাঁপড়টা ভেজে নিয়েছিলাম, তারপর চাটনিটা করেছি, তারপর আলু ভাজাটার পরে মাংসটা করেছি। ভাবলাম একটু জিরে রাইস করবো, তো আজকাল করা হলো না, কারণ জল ছিল না। তারপর আবার জল শেষ হয়ে গেছিলো, দুবার কারেন্ট গেছে, তারপরে জল চালালো, আবার জল শেষ হয়ে গেছে, বেশিক্ষণ চালাইনি তার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো এইদিকে খাবার দাবার রেডি করে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। এদিকে দইও আছে, পাঁপড়ও আছে। তো চলো পাঁপড়টা পেরে নিই,
বন্ধ করে
পাঁপড়টা পেরে নিই, তাহলে এক মানে সব কিছু হয়ে যাবে। <laughs> তোমাদের দাদাভাইকে মনে হচ্ছে জন্মদিন বাড়ি খাওয়াচ্ছি, যে পায়েসটা হলেই হয়ে যেত। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর নেক্সট দিন আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকের মতো খাওয়া দাওয়া করে নিই। আর কে কোথায় ঘুরতে যাচ্ছ, কী খাওয়া দাওয়া করছো অবশ্যই জানিও। চলো টাটা। আর এই যে তারপর খাওয়া দাওয়া হয়ে যে বাসন তো জল নেই, বাসন হয় না, তাই তেল টেল মেখে এবার শুয়ে পড়বো। টাটা।